আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে প্রথম রোজাটা ভালোই কাটলো। প্রথম রোজায় আমাদের ইফতার আয়োজন কী কী ছিল, সেহেরি এবং রাতের জন্য যা যা রান্না করলাম, সব কিছু নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি, তাই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি নতুন দিনের নতুন আরেকটা ব্লগ দেখার জন্য। আজকের ভিডিওটা ছিল প্রথম রোজার। তো সেদিন সকালবেলা উঠে ঘরের কিছু কাজকর্ম করে নিয়েছি, আর এরপরে যে আমার শখের সেই কড়াই সেটটা নামিয়ে নিচ্ছি। আজকে ভাবছি এই কড়াইতেই রান্নাবান্না করব, তো এর জন্য নামিয়ে নিলাম। আর যেগুলো লাগবে সেগুলোই নামিয়ে এখন আমি একটা ক্লিন করে নিব, যেহেতু আনার পর আর ক্লিন করে রাখা হয়নি। আর এখন যেহেতু রান্না করব তাই ক্লিন করে একটু শুকিয়ে তারপর আমি রান্না করব। জিনিসগুলো দেখতে এত সুন্দর লাগছে, কি বলবো, মনে হচ্ছে সাজিয়েই রাখি, কিন্তু যেহেতু প্রয়োজনে কিনেছি আর নিজের শখের জিনিস নিজে ব্যবহার করতে না পারলে আসলে মনে হয় যেন পরিপূর্ণ শখটাই পূরণ হয় না। তাই আজকে এগুলোতে রান্না করব। তো ভালোভাবে ক্লিন করে এরপর আমি একটু শুকাতে দিয়ে দিলাম। আর এইদিকে খালা এসে কাজকর্ম করে দিয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি রান্নাঘরের এই অর্গানাইজারটা মুছে নিব। এখন যেহেতু গরমের দিন, জানালা খুলেই রান্না করতে হয়, যার কারণে প্রচুর ধুলাবালি রান্নাঘরে এসে প্রবেশ করে। আর এই অর্গানাইজারটা তো একটু কালো রঙের, যার কারণে হালকা ধুলা পড়লে অনেক দেখতে খারাপ লাগে। সেই জন্য শুকনো একটা কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। আর আমাদের এখানে রোজা আসলেই দুপুরের পর থেকে আর গ্যাস থাকে না। আগে হচ্ছে তিনটার দিকে একেবারে রান্নাঘরে আসতাম ইফতারির আয়োজন করে তারপর বেরোয় পড়তাম। কিন্তু খেয়াল করে দেখলাম সেই সময় যদি আমি রান্নাঘরে আসি তাহলে কোনো কাজই শেষ করতে পারবো না। এই জন্য আজকে দুপুরের মধ্যে রান্নাটা শেষ করে ফেলবো, এরপর রেস্ট নিয়ে তারপর শুধু ইফতারের আয়োজনটা করব। তো প্রথমে আমি আলু আর ডিম সিদ্ধ দিয়ে দিলাম আলুর চপ এগুলো বানানোর জন্য। তো আজকে আমি এখানে লাউ আর আলু ভাজি করে নিচ্ছি, আর একবারে সেহরি এবং রাতের জন্যই রান্না করে ফেলছি, যার কারণে একটু বেশি পরিমাণেই রান্না বান্না করব। তো প্রথমে আমি লাউ আর আলু ভাজিটা বসিয়ে দিলাম, হালকা একটু হলুদ মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে বসিয়ে দিয়েছি। তো বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এবার নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে নিব। আর এরপর হচ্ছে আমি একটু puishak তরকারি রান্না করব। আজকে puishakটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব, যেহেতু এখন গরম পড়ে গিয়েছে আর রোজার সময় শাক সবজিটা যতটা বেশি খাওয়া যাবে ততই শরীরের জন্য উপকারী। তো আমি ভাজিটা কিন্তু কমপ্লিট করে নিয়েছি, যে আমার ভাজিটা রান্না শেষ। এখন হচ্ছে আমি puishakের তরকারিটা বসাবো। এইদিকে রান্নাটা করতে থাকি আর আপনাদের কাছে সেই পুরনো রিকোয়েস্টটা করবো আর একবারের জন্য। অনেক দিন ধরে আমি ভিডিও না দেওয়ার কারণে আমার পেজটা কিন্তু অনেকটাই ডাউন হয়ে গিয়েছে। অনেক আপুরা হয়তো আমাকে ভুলেই গিয়েছেন।
তো আজকে যারা ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ থাকবে, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিয়েন। আর যারা নতুন আমার পেজে জয়েন হচ্ছেন বা চ্যানেলে জয়েন হচ্ছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আজকে ভিডিওটা দেখছেন তাদের কাছে যদি আমার আজকের ব্লগটা ভালো লাগে এবং হচ্ছে এ ধরনের লাইফস্টাইল ব্লগ আপনারা আমার পেজে বা চ্যানেলে দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন।
এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও দিব আপনাদের কাছে পৌঁছে যাবে। কথা বলতে বলতে এইদিকে কিন্তু puishak এর তরকারিটা বসিয়ে দিয়েছি। এখন আমি ঝোলের পানিটা অ্যাড করছি। আর আজকে একটু মাছ ভুনা করে নিব, তো এর জন্য আমি প্রথমে মাছগুলো ভেজে নিচ্ছি। আজকে হচ্ছে এখানে কাতল মাছ রান্না করব, এজন্য লবণ হলুদ মাখিয়ে আমি মাছগুলো রেখে দিয়েছিলাম। এখন একটু ভালো করে লাল লাল করে ভেজে তারপর আমি মাছ ভুনাটা করে নিব। রমজান মাসে এ ধরনের ব্লগ অনেকেই দেখতে পছন্দ করেন না, আবার অনেকেই যারা রেগুলার এরকম লাইফস্টাইল ব্লগ দেখতে পছন্দ করেন তারা তো পছন্দ করবেনই। তো যারা পছন্দ করবেন না তাদের কথা ভিন্ন। আমি যেহেতু লাইফস্টাইল ব্লগ শেয়ার করি তাই আমার মতো করে আমি শেয়ার করছি। রান্না বান্না তো আমরা প্রত্যেকেই বাসায় করি, খাওয়া দাওয়া আমরা প্রত্যেকেই করি, হয়তো কেউ কম কিংবা বেশি। তো আমার যেহেতু একটা পেজ রয়েছে তাই আমি যা করি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। অনেকে এগুলো দেখার জন্য অপেক্ষায় থাকেন বা পছন্দ করেন, তাদের উদ্দেশ্যে আমার ভিডিও তৈরি করা। প্লিজ এটাকে কেউ অন্যভাবে নেবেন না। তো আমার সাধারণ রান্না বান্না এবং সাধারণ কিছু ইফতার আয়োজন দিয়েই কিন্তু ভিডিওগুলো আমি সাজিয়েছি। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান এই রমজানে লো বাজেটে কোনো ইফতার আয়োজন আপনারা আমার কাছে দেখতে চান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে মাছ ভুনাটা হয়ে এসেছে, আমি নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে এরপর নামিয়ে নিব। আর যেহেতু এটা রাতে খাওয়া হবে তাই একটু ঝোল ঝোল রাখছি, পরে যাতে আমি আবার একটু গরম করে নিতে পারি। তো বেশ অনেকটা সময় কেটে গিয়েছে, দুপুরে রান্না বান্না শেষে আমি অনেকটা সময় রেস্ট করে নিয়েছি। এরপর এখন হচ্ছে ইফতার আয়োজন করতে চলে আসলাম। খুবই সিম্পল আয়োজন, অ্যাজ ইউজুয়াল সবার ঘরে যা খাওয়া হয়, আমার ঘরেও ব্যতিক্রম কিছু না। আর রোজার প্রথম দিকে তো সবাই চায় একটু ভাজাভুজি খেতে, যদিও এগুলো খাওয়া উচিত না, তবুও প্রথম দিকে সবারই একটু খেতে ইচ্ছা হয়, সে কারণে অল্প করে বানিয়ে নিচ্ছি। তো প্রথমে বেগুনিগুলো বানিয়ে নিলাম, এখন অল্প কিছু আলুর চপ ভেজে এরপর আমি এরপর আমি চারপাশ উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। আজকে তো প্রথম রোজা, তাই একটু সময়গুলো মেনটেন করতে ঝামেলা হয়ে গিয়েছিল, তাই ডিটেলস কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম না। আমি কিন্তু এ ধরনের ইফতার আয়োজন কোনো কিছুই আজকে এবার আগে থেকে ফ্রোজেন করতে পারিনি, সব কিছু ইনস্ট্যান্ট রেডি করে তারপর আমি ভেজে নিলাম। তো এখন ভাজাভুজির কাজ শেষ পর্যায়ে আমি ওইদিকে লাচ্ছিটা বানাচ্ছিলাম আর ওয়ালিদের বাবা এখানে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছে। আর ভাজাভুজি শেষে এই যে আমি টেবিলটা গুছিয়ে নিয়েছি। তো এই ছিল আমাদের তিনজনের পরিবারের অল্প কিছু আয়োজন প্রথম রোজার জন্য। আলহামদুলিল্লাহ বেশ ভালোভাবে প্রথম রোজাটা কাটিয়ে উঠেছি। সবার জন্য অনেক দোয়া রইল, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আজকে তবে এখানেই বিদায় নিচ্ছি। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।